বৃষ্টির দিনে এইরকম খাবার তো বেশ জমে ওঠে। তো চলুন কিভাবে আমি ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে রান্না করেছি সেই রেসিপি নিয়েই আজকে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো তারপর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, তারপর দিয়ে দেব আদার পেস্ট। তো আপনারা চাইলে আপনাদের মন মতো গরুর মাংসটা রান্না করতে পারেন। তো আমি মনে করি রান্না করলে কষিয়ে মেখে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। তো তারপর এই যে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো। তো পরিমাণ মতো দিয়ে দেবেন আপনারা। আর এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তারপর এগুলোকে কিভাবে মেখে নিচ্ছি দেখতেই তো পারছেন। তো আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো আপনারা তো দেখতে পারছেন যে আমার মাংসের কালারটা একদম পারফেক্ট হয়েছে। তো এগুলাকে এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছিলাম। ভালোভাবে মেখে তারপর এগুলাকে চুলায় নিয়ে যাব। তো এই যে আমি চুলায় নিয়ে এসেছি, এখন এগুলাকে পেঁয়াজ কুচি দিয়ে তারপর ঢেকে দিয়ে কষিয়ে নেব। তো আপনারাও এইভাবে পেঁয়াজ কুচিগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তো মাংস কিন্তু আপনারা যত বেশি কষিয়ে নেবেন ততই কিন্তু একটা ভালো একটা স্মেল আসবে আর খেতেও অনেক মজা লাগবে। তো এখানে আমি নাড়িয়ে নিচ্ছিলাম, পেঁয়াজ কুচিগুলোকে মিক্সড করে নিচ্ছিলাম। তো বারবার নাড়িয়ে নাড়িয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছিলাম আর কি। তো আমার ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার এই রেসিপিটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার মাংসে প্রায় পলক চলে এসেছে, তো এগুলাকে এখন ভালোভাবে কষাবো। তো এদিকে আমি চুলায় গরুর মাংসটাকে কষিয়ে বাহিরে দেখি যে বৃষ্টিও পড়তেছে টিপ টিপ করে, আর 2-3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল। এজন্যই আমি ভাবলাম যে ভুনা খিচুড়ি করি, যেহেতু গরুর মাংস ফ্রিজে ছিল। তো আমি এগুলাকে নাড়িয়ে কষানোর জন্য দিয়ে দিয়েছি। তারপর আমি একটা ডেকচিতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তেলটা গরম হলে তারপর পেঁয়াজটাকে এখন ব্রাউন কালার করব। এর মধ্যে আমি সব মশলা নিয়ে চলে এসেছি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুনের পেস্ট, তারপর দিয়ে দিয়েছি আদার পেস্ট। তারপর একটু হালকা করেও আমি পেঁয়াজের পেস্ট দিই, যেহেতু ঘরে পেঁয়াজের পেস্টও ছিল ফ্রিজে। তো এখন একটু হালকা পানি দিয়ে এগুলাকে নাড়িয়ে নিচ্ছিলাম। তারপর দিয়ে দেব এখন হলুদের গুঁড়ো। তারপর এগুলাকে একটু নাড়িয়ে নিচ্ছিলাম। তো এখন দিয়ে দেব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরের গুঁড়ো আর কি হালকা করে। তো দিয়ে দেওয়ার পর এখন ধুয়ে রাখা ডাল, চাল, আলু এগুলো দিয়ে দেব। তার মধ্যে আমি আবার কুচি করা টমেটো ছিল কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। এখন আলু, ডাল, চাল দেব, ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। তো এগুলাকে দিয়ে এখন একটু নাড়িয়ে নিচ্ছিলাম। তো চালটাও দিচ্ছিলাম। আর আমি কিন্তু এই ভুনা খিচুড়িটা বানাই পোলাওর চাল দিয়ে। আমি কখনো পোলাওর চাল দিয়ে রান্না করিনি খিচুড়ি, সবসময় রান্না করতাম ভাতের চাল দিয়ে। তো এখন এগুলাকে ভালোভাবে আমি নাড়িয়ে একটু কষিয়ে নেব, চালটাকে একটু ভেজে নেব, না হলে পোলাওর চালের যে একটা স্মেল থাকে ওটা ভালো আসবে না। তো এদিকে আবার গরুর মাংসটাকেও নাড়িয়ে নিচ্ছিলাম, নাড়িয়ে পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমার গরুর মাংস কষানো শেষ, এখন পানি অ্যাড করে ঢেকে দেব। তো এখানে আমি আবার খিচুড়িটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম।
আর ভেজে নেওয়ার পর এখন আমি আমার একটা সিক্রেট মশলা অ্যাড করব, যেটা হচ্ছে চাট মশলা। এটা দিয়ে আমি অনেক সন্ধ্যার স্ন্যাক্স বানাই, এই মশলাটা অ্যাড করি, আবার খিচুড়িতেও অ্যাড করি। তো অ্যাড করে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। কষানোর পর এখানে কারেন্ট চলে যায় আবার, যেহেতু বৃষ্টির দিন কারেন্ট চলে যাওয়াটা স্বাভাবিক। তো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এখানে পানি অ্যাড করেছি, তারপর দিয়ে দিয়েছি আস্ত মরিচ। তো আমার এই রেসিপিটার মতো বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। আর খেয়াল রাখবেন যে লো হিটে পোলার চালটা রান্না করতে যে আর নয়তো পুড়ে যাবে। তো এখানে আমার গরুর মাংস হয়ে গিয়েছে আর খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো আমি এখন আপনাদের সাথে সার্ভ করে দেখাবো যে কতটা খেতে লোভনীয় হয়েছে। ট্রাস্ট মি, আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।